আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন নতুন একটি চুলা ফিটিং করার জন্য এখন চলে আসলাম মিরপুর 11-তে। এটা এখন চুলা ফিটিং করতেছি আমি। আসলে এটা ভিডিওগুলো এমন হওয়ার কারণ হলো আমি একা, তো সেজন্য আসলে ভিডিও করতে সুন্দর হচ্ছে না। এই যে দেখতে পাচ্ছেন আমি এই চুলাটা ওপেনিং করতেছি, আপনারা দেখেন, বাকি ভিডিওতে বিস্তারিত আমি আপনাকে বলে দিচ্ছি আলাদাভাবে। এটা হলো মিয়াকো কোম্পানির গ্রানাইট পাথরের একটি সাইড সুইচের চুলা। এই জায়গায় সিলিন্ডারটা ফিটিং হবে, এই যে দেখতে পারতেছেন আপনারা, এই জায়গাটায় সিলিন্ডার ফিটিং হবে। আর সে নিরাপত্তার জন্য আপনারা সবসময় খেয়াল রাখবেন যাতে আপনার সিলিন্ডারটা বাইরে দেওয়া হয়। এটা হলো মিয়াকো ব্র্যান্ডের আরও একটি চুলা, এই যে আমি এইমাত্র ফিটিং করলাম। এই যে দেখতেছেন অ্যারিস্টন কিচেন হুড, এটাও আমাদের ফিটিং করা। এই যে চুলা এবং কিচেন হুড, এটা আমাদের একই সাথে ফিটিং করা। আর সাথে আর একটা জিনিস রয়েছে, সেটা আমি আপনাকে দেখাচ্ছি। এটা হলো মিয়াকো ব্র্যান্ডের ফিল্টার, দেখতে পারতেছেন, এটাও আমাদের ফিটিং করা। আপনার প্রয়োজন আমাদের দায়িত্ব, আমরা গন্তব্যস্থলে পৌঁছে দেবো এবং আপনার বাসাকে আরও সৌন্দর্য করে তোলার জন্য আমরা সমস্ত কাজ করে থাকি। এই ধরনের দেখতেছেন একটা ফিল্টার, এটার এক্সট্রা একটা পিপিও দেওয়া হয়েছে, সেটা আমি আপনাকে দেখাচ্ছি। এক্সট্রা একটা পিপি দেওয়া হয়েছিল, এই যে দেখতে পাচ্ছেন এক্সট্রা একটা পিপি আছে এটার। এটা দেওয়া হলো আপনার যাতে প্রথমে যে ময়লাগুলো আসে সেই ময়লা যেন এই পিপি দিয়ে আপনার ধরে ফেলে, ওই পিপি যাতে ময়লা না ভিতরটা ফিল্টারে যাতে না যায় সেজন্য। আর এই জায়গায় ফিল্টারের পানিটা যাচ্ছে এদিক দিয়ে, দেখতেছেন কানেক্টেড হলে দেখেন। আর হচ্ছে আউটলাইনের যে আউটলাইনের অংশটা, এটা হলো আউটলাইনের জন্য। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো আউটলাইন, এটা দিয়ে ওয়েস্টেজ পানিগুলো পড়ে যাবে, ফিল্টারের ওয়েস্টেজ পানিটা পড়ে যাবে। ওকে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আমাদের সবসময় আমাদের ভিডিওতে লাইক কমেন্ট করে থাকবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পেজটাকে ফলো দিয়ে রাখবেন। ওকে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আরও একটা দেখে দিচ্ছি আপনাদেরকে, এটা হলো আমাদের কিচেন হুড, চুলা আর হচ্ছে ফিল্টার।